চীন ডাব্লিউটিওতে ট্রাম্পের শুল্ককে চ্যালেঞ্জ করায় ইউয়ান সহজ হয়। বিজনেস রেকর্ডার দ্বারা প্রকাশিত। সাংহাই, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারা আরোপিত নতুন শুল্কের উপর শাসন করার জন্য চীন বিশ্ব বাণিজ্য সংস্থার হস্তক্ষেপ চাওয়ার পরে বৃহস্পতিবার ইউয়ান হ্রাস পেয়েছে, যা দুই অর্থনৈতিক দৈত্যের মধ্যে সম্ভাব্য ক্ষতিকারক বাণিজ্য যুদ্ধের বাজারের উদ্বেগকে বাড়িয়ে তুলেছে। চীন বুধবার বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে একটি অভিযোগ দায়ের করেছে ট্রাম্পের চীনা আমদানির উপর নতুন 10% শুল্ক আরোপের বিরুদ্ধে এবং নিম্ন মূল্যের প্যাকেজের জন্য তার শুল্ক মুক্ত ছাড় বাতিলের বিরুদ্ধে। এই পদক্ষেপগুলি রক্ষাবাদী এবং ডব্লিউটিওর নিয়ম ভঙ্গ করে। সিটি বিশ্লেষকরা একটি নোটে বলেছেন, মার্কেটগুলি সাম্প্রতিক মার্কিন শুল্কের বিরুদ্ধে চীনের ডাব্লিউটিও বাণিজ্য বিরোধের অভিযোগের প্রতিক্রিয়া জানাতে পারে। মূল প্রশ্ন হল, যদি আদৌ ট্রাম্প প্রতিক্রিয়া দেখাবেন। আমরা ট্রাম্প-শি আলোচনার জন্য অপেক্ষা করতে থাকি। ট্রাম্প মঙ্গলবার বলেছিলেন যে তিনি চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে কথা বলার জন্য তাড়াহুড়ো করছেন না কারণ শুল্কটি পূর্ব সময়ের মধ্যরাতের পরে কার্যকর হয়েছিল। স্পট ইউয়ান প্রতি ডলারে 7.2700 এ খোলা হয়েছে এবং 0221 GMT অনুযায়ী 7.2771 এ আগের শেষ সেশনের তুলনায় 51 পিপ কম ট্রেড করছে। বাণিজ্য যুদ্ধের উদ্বেগের ওপর ইউয়ান হ্রাস, ইয়েন লাফ দেয়। বাজার খোলার আগে, People's Bank of China midpoint rate set করে, যার চারপাশে ইউয়ানকে 2% ব্যান্ডে বাণিজ্য করার অনুমতি দেওয়া হয়, প্রতি ডলারে 7.1691। এটি 8ই নভেম্বর 2024 সালের পর থেকে সবচেয়ে শক্তিশালী এবং রয়টার্সের অনুমানের চেয়ে 844 পিপ বেশি দৃঢ়। ডলার রাতারাতি কমেছে এবং তার প্রধান সমবয়সীদের তুলনায় এক সপ্তাহের নিম্ন স্তরে পৌঁছেছে। আরবিসি ক্যাপিটাল মার্কেটসের এশিয়া এফএক্স কৌশলের প্রধান আলভিন ট্যান বলেছেন, অনুমান করা যায় যে দেরিতে ইউএস ডলারের পুলব্যাক বহাল থাকে, তাহলে মার্চের শুরুতে চীনের দুই সেশন মিটিং পর্যন্ত ক্যাপ 7.20 এ থাকবে। সংসদ সদস্য এবং রাজনৈতিক উপদেষ্টারা মার্চ মাসে বেইজিংয়ে দুটি অধিবেশন নামে দুটি সমান্তরাল বৈঠকের জন্য জড়ো হবেন। ডলারের ছয় মুদ্রা সূচক 0.028% কম 107.62 এ ছিল। অফশোর ইউয়ান প্রতি ডলারে 7.279 ইউয়ান লেনদেন করেছে, এশিয়ান বাণিজ্যে প্রায় 0.05% বেশি। ইউএস চীন আলোচনার সম্ভাবনার প্রেক্ষিতে বাণিজ্য উত্তেজনা আপাতত রয়ে যেতে পারে, প্রায় 7.30 একত্রিত হওয়ার সাথে, ডিবিএস এর মুদ্রা ও ক্রেডিট কৌশলবিদ চ্যাংওয়েই লিয়াং বলেছেন। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে, মার্চ 2018 থেকে মে 2020 এর মধ্যে ইউএস চীন শুল্কের একটি সিরিজের সময় ডলারের বিপরীতে ইউয়ান 12% এরও বেশি দুর্বল হয়েছিল।